Welcome to R rannaghor. বন্ধুরা, আগের দিন ইলিশ মাছের রেসিপি দিয়েছিলাম, সেই ইলিশ মাছের কিছু মাথা ছিল, তাই ভাবলাম কচু দিয়ে ইলিশ মাছের মাথা একবার আপনাদের করে দেখাই। এমনি কচু খেতে অনেকেই ভালোবাসেন, যেমন আমি। তো এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু খেতে খুবই ভালো লাগে। প্রথমে দেখুন ইলিশ মাছের মাথাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো বা বলুন শুকনো লঙ্কার গুঁড়ো, যেটাই বলুন আপনারা, সেটা দিয়ে একটু ম্যারিনেট করলাম। কচুর মধ্যে দেখুন কচুটাকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। লবণ আর জাস্ট অল্প মতো একটু হলুদ দিয়ে লবণ হলুদ মাখিয়ে একটু রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। আর একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। খুব ভালো করে মাখিয়ে নিবে। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করলাম। সর্ষের তেল গরম করে একে একে মাথাগুলো দিয়ে দিলাম। আর তার সাথে আজকে এই কচুগুলোও দিয়ে দিলাম। আমি আজকে একটু অন্য প্রসেসে রান্না করছি। কচু আর ইলিশ মাছের মাথা একসঙ্গে ভেজে নিলাম। দেখুন ভাজা হয়ে গেছে। এই মোমেন্টে আমি পেঁয়াজ, গ্রেট করা পেঁয়াজ, এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচেরও বেশি হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই প্রসেসে যদি রান্না করেন তাহলে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। মশলাটা কষাতে কষাতে দেখুন আমার কড়াইয়ের চারপাশে ভালোভাবেই লেগে গেছে। যেহেতু কচু একটু ল্যালপ্যালানি ভাব থাকে, সেই জন্য এটা লেগে যাওয়া। আমরা নর্মালি রান্না করতে গেলে এগুলো তো হয়ই আমাদের। আমি একটু ভালো পরিষ্কার করে নিচ্ছি, একটু খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। আর এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে কচুগুলো এবার সেদ্ধ করতে দেব। আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, যেহেতু ঝাল বলতে সেরকম কিছুই দিইনি। এবার ঢাকা দিয়ে দিলাম। কচুটা সেদ্ধ হওয়ার আগে পর্যন্ত আমি দু তিনবার একটু ঢাকনা খুলে দেখেই নিয়েছি। দেখুন এটা শেষ মোমেন্টে দেখলাম যখন কচু একদম সেদ্ধ হয়ে গেছে। দেখলেই বুঝতে পারবেন কচুগুলো এত সুন্দর নরম হয়ে গেছে। কচু ইলিশ মাছের মাথা রেডি। অনেকেই হয়তো কমেন্ট করবেন পেঁয়াজ রসুন দিয়ে কচু ইলিশ মাছের মাথা, এটাও খাওয়া যায়, খেতে খুব ভালো লাগে। সবসময় আমি যেমন একই রকম রান্না কোনো সময় করি না, কোনোটা পেঁয়াজ রসুন ছাড়া করি, পেঁয়াজ রসুন দিয়েও করি। সব রকম টেস্ট আমি এই জীবনে নিতে চাই। দেখুন কচু ইলিশ মাছের মাথা রেডি।
খুবই সুন্দর লাগে এই কচু ইলিশ মাছের মাথা। আপনাদের যদি আমার এই সিম্পল রেসিপিগুলো ভালো লাগে প্লিজ অন্যদের সাথে শেয়ার করুন, আমার সাথে থাকুন। আপনারা সাথে থাকলে আমি হয়তো এগিয়ে যেতে পারবো। এবার গরম ভাতে একটু কচু ইলিশ মাছের মাথা নিলাম, কিন্তু খুব